আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা বাণিজ্যিকভাবে লাভজনক মাছ চাষ করে থাকেন তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি উন্নত মানের কোরাল মাছের পোনা এবং এই কোরাল মাছ আপনারা কিভাবে চাষ করবেন, কোন পদ্ধতিতে চাষ করলে এই মাছ চাষে আপনারা লাভবান হতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আমাদের বাংলাদেশে এই মাছটি কোরাল এবং ভেটকি এই দুই নামে পরিচিত। কোরাল বা ভেটকি মাছ পুষ্টি, স্বাদ ও উচ্চ মূল্যের জন্য মাছ চাষি ভাইদের কাছে বেশ জনপ্রিয় চাষ। ভেটকি মাছ সহজে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে, এদের বেশি ঘনত্বেও চাষ করা যায়। বাণিজ্যিকভাবে পুকুরে ভেটকি বা কোরাল মাছ চাষ করার ক্ষেত্রে দুইভাবে চাষ করা যায়, একক চাষ পদ্ধতি এবং মিশ্র চাষ পদ্ধতি। একক পদ্ধতিতে চাষ করলে পুকুরে শতক প্রতি বিশটি পোনা মজুত করা যেতে পারে এবং কার্প জাতীয় মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করলে শতকে দশটি কোরাল মাছের পোনা মজুত করা যাবে। একক চাষের ক্ষেত্রে খাদ্য চাহিদা পূরণে তেলাপিয়া এবং নাইলোটিকা চাষের জন্য নির্বাচিত করা যেতে পারে। এতে করে ভেটকি মাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। কোরাল বা ভেটকি মাছ চাষ করার ক্ষেত্রে বড় ধরনের পুকুর নির্বাচন করতে পারলে সবচেয়ে ভালো হয়। এতে অল্প সময়ে এই মাছ বেশ ভালো বৃদ্ধি পায়। কোরাল মাছ চাষ করার ক্ষেত্রে প্রয়োজন উন্নত মানের ভেটকি বা কোরাল মাছের পোনা। কোরাল মাছ চাষ করার জন্য প্রয়োজন উন্নত মানের পোনা। আর তাই আপনাদের জন্য রনি মৎস্য নার্সারিতে পাচ্ছেন উন্নত মানের ভেটকি মাছের পোনা। আমাদের এই পোনাগুলো নদী থেকে সংগ্রহকৃত হওয়ার কারণে এই মাছগুলো স্বল্প সময়ে দ্রুত বৃদ্ধি পাবে। আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিচ্ছি এই কোরাল মাছের পোনাগুলো। আমাদের কাছ থেকে বেশ কয়েকটি সাইজের কোরাল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা চাষের জন্য উন্নত মানের কোরাল বা ভেটকি মাছের পোনা নিতে চাচ্ছেন, যোগাযোগ করুন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।